ওরে দুষ্টু পোলা পাইন তোরা মারিস।
বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শোবিজ অঙ্গনে এখনো রূপের ঝড় তুলে যাচ্ছেন বলিউড অভিনেত্রী সানি লিওন। চুয়াল্লিশ বছর বয়সেও যেন ষোড়শী তিনি। বয়সের কাঁটা পেরিয়ে গেলেও এখনো দাগ ছোপহীন, মসৃণ আর ঝলমলে ত্বক দেখে অবাক তার ভক্ত ও অনুরাগীরা। কিভাবে এখনো নিজের সৌন্দর্য ধরে রেখেছেন তা জানতে চায় হাজারো কৌতূহলী মানুষ। সম্প্রতি সে তথ্য ফাঁস করেছেন সানি নিজেই। শুধু প্রসাধনীতে নয়, সানি লিওনের সৌন্দর্যের রহস্য লুকিয়ে আছে তার জীবনযাত্রাতেও। বাইরের তেল মশলাদার খাবার এড়িয়ে চলেন এ অভিনেত্রী। প্রতিদিনের খাদ্য তালিকায় থাকে প্রচুর শাকসবজি ও পানি। তার বিশ্বাস, ত্বকের তারুণ্য ধরে রাখতে পানির বিকল্প আর কিছু নেই। শরীর সচেতন সানি লিওন নিয়মিত যত্ন নেন নিজের ভেতর থেকে যেমন, ঠিক তেমনই যত্ন নেন বাইরে থেকেও। তাই আজও উজ্জ্বল তারুণ্য ধরে রেখেছেন তিনি। এ কারণে অনেক বলি অভিনেত্রীর ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছেন সানি লিওন। সম্প্রতি এক সাক্ষাৎকারে সানি লিওন নিজেই জানিয়েছেন তার বিউটি সিক্রেট সম্পর্কে। রাতে ঘুমাতে যাওয়ার আগে তিনি কখনো ত্বকের পরিচর্যা করতে ভোলেন না। যত্ন নিতে ফেস ওয়াশ ও নাইট ক্রিম তার প্রতিদিনের নিত্যসঙ্গী। সানির ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকের কৌতূহলের অন্ত নেই। ত্বকের যত্ন কিভাবে নেন তাদের পছন্দের অভিনেত্রী তা জানতে মরিয়া অনুরাগীরা। ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের হাত ধরে বলিউডে পরিচিতি পাওয়া এই তারকা একসময় ছিলেন নীল ছবিতেও বেশ আলোচিত। তবে নীল দুনিয়া ছেড়ে তিনি এখন পুরোদস্তুর বলিউড অভিনেত্রী।